পাঁচ শ্রেণীর মানুষ আছে এমন, যে পাঁচ শ্রেণীর মানুষ রমজানে শুধুমাত্র না খেয়েই দিনটা পার করে, বাস্তবিক অর্থে তাদের রোজা থাকা তাদের কোনো কাজে লাগে না, তাদের রোজা রেখে কোনো লাভ নাই, শুধুমাত্র না খেয়েই থাকা তাদের হয়। জানার দরকার আছে না নাই? অমনোযোগী হয়ে শুনলে কিন্তু কোনো একটা পয়েন্ট মিস্টেক হইতে পারে। খুব ভালো করে শোনেন। পাঁচ শ্রেণীর মানুষ আছে এমন, যেই পাঁচ শ্রেণীর মানুষ রমজানে রোজা রেখে শুধুমাত্র না খেয়েই থাকে তারা, বাস্তবিক অর্থে তাদের রোজা রেখে কোনো লাভ নাই। জানার দরকার আছে না নাই এ পাঁচ শ্রেণী কারা? এক নম্বর হচ্ছে, খুব খেয়াল, নাম্বার ওয়ান, যারা রমজানে সাহারি খাওয়ার পর থেকে ইফতার করা পর্যন্ত রমজানের রোজা রেখে জবানের হেফাজত করতে পারে না। এক নম্বর কারা? জবানের হেফাজত যারা করতে পারে না। দেখা যায় যে সে রোজাও রেখেছে, আবার এই মুখ দিয়ে অনর্থক যত কাজকর্ম আছে সে করতেছে, কটু কথা বলতেছে, গীবত করতেছে, একের পর এক মিথ্যা কথা বলতেছে, জবান দিয়ে অন্যর ক্ষতি করতেছে। এমন মানুষ রোজা রেখে এমন জবানের বরখেলাপি করে, এরকম লোক আছে না নাই? সে রোজা রেখেছে, রোজা রাখার পরেও দেখা যায় যে জবান দিয়ে অন্যকে কটু কথা বলতেছে। কটু কথা এটা মারাত্মক। আল্লাহ রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর একদিন রেগে গেছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিবের অন্য একজন স্ত্রী, ওনার নাম হচ্ছে সফিয়া। এই সফিয়াকে বলেছিল মোটি বলেছিল, উনি একটু মোটা ছিল তো মোটি বলেছিল। আমরা অনেকে বলি না, মোটা হইলে বলে মোটু, চিকন হইলে বলে পাতলা, লম্বা হইলে কয় লম্বু, আবার খাটো হইলে তারা কয় বাটলা, এরকম বলি কি বলি না? এইটা যে কত মারাত্মক দেখেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু সফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মোটি বলেছে। আল্লাহর হাবিব প্রচণ্ড রেগে গেলেন, রেগে যে বললেন, আয়েশা তুমি এটা কি বললা? ইয়া আয়েশা লাকাদ কুলতি লা কালিমা লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতু। ও আয়েশা, এইটা কি বললা তুমি? যেই কথাটা তুমি সফিয়াকে নিয়ে বলেছ, এই কথাটা যদি সাগরের পানির মধ্যে ছেড়ে দেওয়া হয়, এই কথাটার পঙ্কিলতা আর এই কথাটার কর্দমাক্ততার কারণে সাগরের নীল পানিগুলো এই পানির মধ্যে কথাটা ছেড়ে দিলে তুমি দেখতে পাবে সাগরের এই নীল পানিগুলো মুহূর্তের মধ্যে কালো বর্ণ ধারণ করেছে। নাউজুবিল্লাহ। তো রোজা রেখে কটু কথা বলা যাবে? আবার দেখা যায় যে গীবত, আমরা গীবত করতে তো ফার্স্ট আমরা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। গীবত হচ্ছে এমন গুনাহ, খেয়াল করি, গীবত হচ্ছে এমন গুনাহ যেটা জিনার চেয়ে মারাত্মক।
কারণ জেনা করেছেন, এই জেনা করার পরে যদি আল্লাহর কাছে তাওবা করেন মাফ করবে কে? কিন্তু আপনি একজনকে নিয়ে গীবত করেছেন, আল্লাহ তাআলা বলে যাকে নিয়ে গীবত করা হয়েছে তার কাছ থেকে যদি ক্ষমা না চাও, সে যদি ক্ষমা না করে, আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করব না। তাহলে কথা বুঝতে পারছেন, গীবত হয়েছে সবচেয়ে মারাত্মক গুনাহ। একজনের নামে গীবত করেছেন আপনি, তার কাছ থেকে ক্ষমা না চাইলে ক্ষমা করবেন না কে? আল্লাহ তাআলা। তো এই রমজান মাসে রোজা রাখার পরেও যে পাঁচ শ্রেণীর রোজা কোনো কাজে আসে না, এর মধ্যে প্রথম নম্বর শ্রেণী হচ্ছে তারা যারা রমজানের রোজা রাখার পরেও নিজের জবানকে হেফাজত করতে পারে না। জবান হেফাজত করার দরকার আছে না নাই? আল্লাহ তাআলা আমাদের সকলকে জবানের হেফাজত করার তৌফিক দান করুক, আওয়াজ দিয়ে পড়ি আমিন। এরপরে দ্বিতীয় নম্বর হচ্ছে ওই রোজাদার ব্যক্তি যার রোজা রেখে কোনো লাভ নাই, সে হচ্ছে যে চোখের হেফাজত করতে পারে না। রমজানের রোজা রেখেছে, এরপরে চোখ দিয়ে যা ইচ্ছা তাই দেখে যায়। আমাদের চোখের অপব্যবহার সম্পর্কে জানেন কে? কোরআনুল কারীমের চব্বিশ নম্বর সূরা সূরাত আন-নূরের তিরিশ নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ইয়ালামু খাইনাত আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন, গোলাম, তোমার চোখের অপব্যবহার আর অন্তরের মধ্যে যেইটা আছে এই সম্পর্কে আল্লাহ তাআলা কিন্তু অবগত। রাস্তায় দাঁড়িয়ে আছো, মেয়ে একটা হেঁটে যায়, তার দিকে কেমন দৃষ্টি দিয়ে তাকালে এ ব্যাপারে জানেন কে? তো রমজানের রোজা রাখার পরেও আমাদের দেখা যায় যে চোখের হেফাজত নাই। এই রমজানের সময়টা পার করার জন্যে মুরব্বীরা বসে টিভির সামনে, আর ইয়াং পোলাপান ফোন সামনে নিয়ে যা ইচ্ছা তাই ফোনের মধ্যে দেখে যাইতেছে, রমজানের টাইম পাস করতেছে। তো চোখের হেফাজত যদি না করতে পারে তাহলে রমজানের রোজা রেখে কোনো লাভ আছে? দ্বিতীয় নাম্বার ওই শ্রেণী যারা রমজানের রোজা রাখার পরেও চোখে নিয়ন্ত্রণ করতে পারে না, চোখের হেফাজত করতে পারে না। তিন নাম্বার হচ্ছে যাদের রমজানের রোজা রেখে কোনো লাভ নাই, এরা হচ্ছে কানের হেফাজত করতে পারে না। ওই যে প্রথম বললাম যে গীবত করে, এখন গীবত করতে গেলে একটা লোক লাগে, ঠিক না? আমি একজনকে নিয়ে কিছু বলবো, তো যার কাছে বলবো একজন লোক লাগবে না? তো এইটা যে শোনে ওই তো কানের হেফাজত করতে পারতেছে না, যার কাছে করতেছে আর যে শুনতেছে দুইজন সমপরিমাণ গুনার অধিকারী, ঠিক কি না? আল্লাহ তাআলা এদের ব্যাপারে কি বলে? যাদের চোখ আছে চোখ দিয়ে শোনে না, কান আছে চোখ আছে চোখ দিয়ে দেখে না, কান আছে কান দিয়ে শোনে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ দারানা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আর আমি জাহান্নামে দেওয়ার জন্যই কিছু মানুষকে তৈরি করেছি। তারা কারা? লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা। এই যে আমরা আরেকটা পয়েন্ট বলবো, যেই রমজানে রোজা রাখার পরেও যাদের রোজায় কোনো লাভ হয় না, এদের মধ্যে চতুর্থ নম্বর শ্রেণী হচ্ছে, চতুর্থ নম্বর দল হচ্ছে যারা নফসের হেফাজত করতে পারে না।
নফস তথা অন্তর। রোজা রেখেছে, রোজা রাখার পরেও অন্তরের হেফাজত যারা করতে পারে না, আল্লাহ তাআলা ওই যে আয়াত বললাম, ইয়ালামু খায়নাতাল আয়ুনি ওয়া মা তুখফি সুদূর, তোমার চোখের অপব্যবহার এবং অন্তরের মধ্যে কি আছে এ ব্যাপারে জানেন কে? তো এই তিনটাকে মিলায় আল্লাহ তাআলা কি বলে? যাদের চোখ আছে চোখ দিয়ে দেখে না, যাদের কান আছে কান দিয়ে শুনে না, আর যাদের অন্তর আছে অন্তর দিয়ে উপলব্ধি করে না। এই তিন শ্রেণীর ব্যাপারে একত্রিত আল্লাহ তাআলা কি বলে? আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নাম, আর আমি জাহান্নামে দেওয়ার জন্যই কিছু মানুষ আর জিনদেরকে তৈরি করেছি। আমরা বললাম আল্লাহ তারা কারা? আল্লাহ তাআলা বলল, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে অন্তর দিয়ে ভাবে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, যাদের চোখ আছে চোখ দিয়ে দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আর যাদের কান আছে কান দিয়ে শোনে না। শ্রেণী কয়টা? ওই যে আমরা বললাম না রমজানের রোজা রাখার পরে পাঁচটা শ্রেণীর কথা বলবো, এদের মধ্যে তিনটা কিন্তু এটা বলছি, চোখের হেফাজত করে না, কানের হেফাজত করে না, অন্তর তথা নফসের খায়েশে পড়ে গুনাহ করে, অন্তরের হেফাজত করে না। তা আল্লাহ তাআলা বলতেছেন এই তিনটা জিনিস থাকার পরেও যারা এই কাজগুলো করে না, মানে চোখ আছে চোখ দিয়ে দেখে না, অন্তর আছে অন্তর দিয়ে উপলব্ধি করে না, আর কান আছে কান দিয়ে শোনে না। আল্লাহ তাআলার কাছে আমরা বললাম আল্লাহ এরা আবার কেমন মানুষ, চোখ আছে চোখ দিয়ে দেখে না, কান আছে কান দিয়ে শোনে না, অন্তর আছে অন্তর দিয়ে উপলব্ধি করে না। আল্লাহ তাআলা বললে এইগুলারে মানুষ বলছে কে? আমি তো এইগুলারে মানুষ বলি না। তো আমরা বললাম আল্লাহ আপনি কি বলছেন? আল্লাহ তাআলা বললেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, অন্তর আছে অন্তর দিয়ে যারা উপলব্ধি করে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, চোখ আছে চোখ দিয়ে যারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, কান আছে কান দিয়ে যারা শোনে না। উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তু আর জানোয়ারের মতো। বাস্তবিক অর্থে দেখা যায় যে সে মানুষ, কিন্তু আল্লাহ বলে না এটা মানুষ না, এটা চতুষ্পদ জন্তু আর জানোয়ারের মতো। এইখানে বলে যদি আল্লাহ থেমে যেত তাহলে বুঝতাম যে এইগুলা হইতেছে কুকুর শুকর এইগুলার মতো, মানে পশুর মতো, চতুষ্পদ জন্তু আর জানোয়ারের মতো। কিন্তু আল্লাহ তাআলা বললেন বালহুম আদাল, এখানেই থেমে গেলেন না। আল্লাহ তাআলা বললেন বালহুম আদাল, বরং এরা কুকুর শুকর এইগুলার চেয়ে নিকৃষ্ট। কারণ কুত্তা কুকুর, এই কুকুরের একটা বুঝ আছে, সে তার মনিবের কথা স্মরণ করে, সে তার মনিবকে পাহারা দেয়। রাতের শুরুতে খাবার খেয়েছেন, এই খাবারের ভালো কোনো খাবার না, অবশিষ্ট খাবারটুকু রেখে দিয়েছেন একটা পাত্রের মধ্যে। এই অবশিষ্ট খাবারটা বাড়ির মধ্যে যেই কুকুরটা রয়েছে এই কুকুরের সামনে দিয়েছেন, নষ্ট একটা খাবার কুকুর খেয়ে নিয়েছে। সবাই ঘুমিয়ে পড়েছে, গরুগুলো গোয়াল করে, পাখিগুলো আপন নিরে।
মা তার সন্তানকে নিয়ে ঘুমায়, সারা পৃথিবীটা যেন নিস্তব্ধ। এমন একটা নিস্তব্ধ সময়ে রাতের মাঝ রাতে আপনি দরজা খুলেছেন জরুরত সারার জন্য, সারা পৃথিবীটা যখন ঘুমায় আপনি দরজাটা খোলা মাত্রই দেখবেন আপনার বাড়িতে যেই কুকুরটা ছিল ওই কুকুরটা লেজ নেড়ে নেড়ে আপনাকে স্বাগত জানায়, ঠিক না? আপনি যদি জিজ্ঞাসা করেন, ও কুকুর, কেউ তো আমার জন্য জেগে নাই, সারা পৃথিবীটা ঘুমিয়ে পড়েছে, তুমি কেন জেগে জেগে আমাকে পাহারা দাও? ওই কুকুরটা বলবো, ওই যে রাতের শুরুতে তোমার খাবার আমি খেয়েছিলাম, তো আমি তোমার খাবার খেয়ে, আমি তোমার নিমক খেয়ে তোমার সঙ্গে নিমক হারামি করতে পারি না, ঠিক কি না? কিন্তু যেই মানুষগুলো আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এত বেশি নিয়ামত পাওয়ার পরেও, আল্লাহ তাআলা নিয়ামত দিয়ে তাকে ভরপুর করে দেওয়ার পরেও চোখ, অন্তর আর কানের সঠিক ব্যবহার করতে পারে না। আল্লাহ তাআলা বললেন, ওই যে কুত্তাটা সে তার মনিবকে পাহারা দেয়, এই কুকুরের চেয়ে এইগুলো হচ্ছে আরও বেশি নিকৃষ্ট। নাউজুবিল্লাহ। তো আমরা চারটা শ্রেণী বলেছি। এক নম্বর হচ্ছে জবানের হেফাজত যে করতে পারে না, মানে পাঁচ শ্রেণীর লোকেরা রমজানের রোজা রাখার পরেও এদের রোজায় কোনো কাজে আসে না, শুধুমাত্র না খেয়ে থাকাই তাদের হয়। এক নম্বর জবানের হেফাজত যারা করতে পারে না। দুই নম্বর হচ্ছে চোখের হেফাজত যারা করতে পারে না। তিন নম্বর হচ্ছে কানের হেফাজত যারা করতে পারে না। আর চার নম্বর নফস তথা অন্তরের হেফাজত যারা করতে পারে না, নফসের খায়েশে পড়ে গুনাহ করে। আর পাঁচ নম্বর হচ্ছে ওই রোজাদারের রোজা তাদের কোনো কাজে লাগে না, যে সাহারি খাওয়া শুরু করে হারাম দিয়ে আর ইফতারি করে হারাম খাবার দিয়ে। বোঝেন নাই কথা? সাহারি পবিত্র একটা কাম সে করতেছে, পবিত্র একটা ইবাদত সে পালন করতেছে, কিন্তু এই সাহারি খাইতেছে হারাম একটা খাবার দিয়ে। এরকম লোক মনে হয় নাই। আল্লাহ তাআলা বললেন, ইয়া আইয়ুহান নাসু কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ তাআলা বললেন, দুনিয়ার মানুষ শোনো, এইখানে কিন্তু ইমানদারদেরকে ডাক দিয়ে বলে নাই, ইয়া আইয়ুহান নাস, সমস্ত মানুষকে ডাকে বললেন, সমস্ত মানুষকে ডেকে বললেন, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা হালাল রিজিক গ্রহণ করো। এইখানে একেবারে সমষ্টিগতভাবে সব মানুষকে উদ্দেশ্য করে বলার কারণ হচ্ছে হালালের মধ্যে আছে বরকত, হালালের মধ্যে কি আছে? আর হালালের মধ্যে আছে উপকার। প্রত্যেকটা হারাম খাবার দেখবেন, প্রত্যেকটা হারাম খাবারের মধ্যে ক্ষতি আছে। যত হারাম খাবার আছে প্রত্যেকটা হারাম খাবারের মধ্যে কি আছে? ক্ষতি আছে। তো সমস্ত মানুষ, সে ইমানদার হোক আর বেঈমান হোক, সমস্ত মানুষকে উদ্দেশ্য করে বললেন হালালান তয়্যিবা, তোমরা হালাল রিজিক গ্রহণ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, অর্থাৎ হারাম যে খায় হলো শয়তানকে অনুসরণ করে। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে তোমাদের প্রকাশ্য দুশমন।
কথা কি বোঝা গেছে? এক নজরে আমরা দুইটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। প্রথমটা এক নজরে বলে দেই, পাঁচ শ্রেণীর মানুষ আছে এমন, যেই পাঁচ শ্রেণীর মানুষ রমজানের রোজা রেখে না খেয়ে থাকা ছাড়া তাদের রোজায় কোনো লাভ তাদের হয় না। এদের মধ্যে এক নম্বর হচ্ছে যে জবানের হেফাজত করতে পারে না, দুই নম্বর হচ্ছে সে যে চোখের হেফাজত করতে পারে না, তিন নম্বর হচ্ছে সে যে কানের হেফাজত করতে পারে না, চার নম্বর হচ্ছে সে যে নফস তথা অন্তরের হেফাজত করতে পারে না, আর পাঁচ নম্বর হচ্ছে যে সাহারি খায় হারাম দিয়ে আর ইফতার করে হারাম দিয়ে। এই পাঁচ শ্রেণীর মানুষদের থেকে আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুক, সবাই বলে।